বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মানুষেরা কি খায়, এই প্রশ্নটা মানুষ সবসময় জানতে চায়, বিশেষ করে যখন সেই মানুষটা হয় Donald Trump, একজন বিলিয়নার, এক সময়ের আমেরিকার প্রেসিডেন্ট এবং বিতর্কে ঘেরা এক শক্তিশালী ব্যক্তিত্ব। আজকের ভিডিওতে আমরা জানব Donald Trump কী ধরনের খাবার খেতে ভালোবাসেন, তার একবেলার খাবার বানাতে কত টাকা লাগে, সেই খাবারের পেছনে কেন এত খরচ, আর সাধারণ মানুষের জীবনের সঙ্গে এর তুলনা। এই ভিডিওটা শুধু খাবারের গল্প নয়, এটা ক্ষমতা, বিলাসিতা আর লাইফস্টাইলের গল্প। Donald Trump শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন ছিলেন রিয়েল এস্টেট মোগল, একজন টিভি পার্সোনালিটি এবং একজন বিলিয়নার ব্যবসায়ী। তার জীবন মানেই luxury hotel, private jet, security protocol আর কোটি কোটি ডলারের সম্পদ। এই লাইফস্টাইলের ছাপ পড়েছে তার খাবারের টেবিলেও। মজার ব্যাপার হলো, Donald Trump খুব জটিল খাবার পছন্দ করেন না। তার সবচেয়ে প্রিয় খাবারগুলোর মধ্যে হলো burger, French fry, Coca Cola, ভালো মানের স্টেক, চকলেট, ডেজার্ট। তিনি বহুবার প্রকাশ করেছেন ফাস্টফুড তিনি বিশ্বাস করেন, কারণ সেই খাবার পরিষ্কার থাকে এবং কেউ সহজে খাবার কিছুতে মেশাতে পারে না। কিন্তু সমস্যা হচ্ছে, যখন এই সাধারণ খাবারগুলো একজন প্রেসিডেন্ট বা বিলিয়নারের জন্য বানানো হয়, তখন সেটা তার তখন সেটা আর সাধারণ থাকে না। Donald Trump যখন প্রেসিডেন্ট ছিলেন, তখন তার খাবার তৈরি হতো বিশেষভাবে নিয়োগ দেওয়া শেফদের মাধ্যমে। এই শেফরা আন্তর্জাতিক মানের, বহু বছরের অভিজ্ঞ, High security ক্লিয়ারেন্স প্রাপ্ত। একটা স্টেক রান্না করতেও উপকরণের উৎস চেক, স্বাস্থ্য পরীক্ষা, সিকিউরিটি স্ক্যান, আলাদা সার্ভিসিং প্রোটোকল, এই প্রতিটি ধাপই খরচ বাড়িয়ে দেয় কয়েক গুণ। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। তার প্রধান খাবার হচ্ছে স্টেক, ইউএসডিএ স্টেক, যার মূল্য আশি থেকে একশো বিশ ডলার। সাইড আইটেম হিসেবে তাই নিয়ে রাখেন ফ্রেঞ্চ ফ্রাই, সালাদ আর সস, যার মূল্য তিরিশ থেকে পঞ্চাশ ডলার। আর তিনি ডেজার্ট হিসাবে রাখেন চকলেট কেক বা মিল্কশেক, যার মূল্য পঞ্চাশ থেকে সত্তর ডলার। এবার আসা যাক পানীয় জাতীয় খাবারের বিষয়ে। ডায়েট কোক বা মিনারেল ওয়াটার, যার মূল্য বিশ থেকে তিরিশ ডলার। সার্ভিস ও সিকিউরিটি, সেফ সহকারী নিরাপত্তা একশো থেকে দেড়শো ডলার। সব মিলিয়ে তার একবেলার খরচ তিনশো থেকে চারশো পঞ্চাশ ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা প্রায়। এত খরচ কেন এইসব খাবারের? এই খরচ শুধু খাবারের জন্য তা নয়, এই খরচ ক্ষমতার, নিরাপত্তার, স্ট্যাটাসের, রাজকীয় জীবনযাপনের। একজন প্রেসিডেন্ট বা বিলিয়নারের জন্য একটা খাবার মানে শুধু ক্ষুধা মেটানো নয়, এটা তার ইমেজ।
সাধারণ মানুষের সাথে তুলনায় বাংলাদেশের একজন সাধারণ মানুষ একশো টাকা থেকে দুশো টাকা একবেলা খেতে পারে, কিন্তু ট্রাম্পের একবেলার খাবারের টাকায় একটি পরিবার পুরো মাস চলতে পারে। একজন শিক্ষার্থী এক সেমিস্টারের খরচ হয়ে যায়, একজন শ্রমিকের মাসিক আয় শেষ হয়ে যায়। এই বৈষম্যটাই এই ডকুমেন্টারির সবচেয়ে বড় বাস্তবতা। ডোনাল্ড ট্রাম্পের খাবার আমাদের শেখায়, ক্ষমতা শুধু রাজনীতি নয়, ক্ষমতা মানেই জীবনযাপন। একটা প্লেটের খাবারও মানুষের অবস্থান বদলে দিতে পারে। আপনার কি মনে হয়, এই ধরনের বিলাসিতার কি প্রয়োজন আছে, নাকি শুধুই অপচয়? কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর এমন বাস্তবধর্মী ডকুমেন্টারির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিওতে।